হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome and welcome to Mum's Kitchen. বেশি কাটার ভয়ে অনেকেই মাছ খেতে চায় না, তবে আর মাছে কিন্তু তেমন একটা কাটা নেই এবং খেতেও অনেক বেশি সুস্বাদু। আজকে আমি আপনাদের সাথে আর মাছের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি আর মাছটিকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আমি এইখানে পুরো রান্নায় যতটুকু মশলা লাগবে, হলুদ, মরিচ আর লবণ, সেই পরিমাণ মশলাই দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে মাছের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিব। এরপরে মাছের গায়ে যে এক্সট্রা মশলা ছিল ওইটা ঝেড়ে ঝেড়ে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। আর মাছ কিন্তু খুব একটা কড়া করে ভেজে নিব না, অল্পই ভেজে নিব। তবে আপনারা চাইলে অনেক বেশি লাল লাল করেও ভাজতে পারেন। আমি মোটামুটি ভেজে নিয়েছি। এরকম করে সব মাছগুলো ভেজে নিব। এরপরে চলে যাব মেইন রান্নায়। মেইন রান্নার জন্য মাছ ভাজির যে তেল ছিল তার সাথে আর অল্প একটু তেল অ্যাড করে রান্না করব। তেল একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এই মাছ রান্নায় পেঁয়াজ ছাড়া আর অন্য কোনো বাটা মশলা আমি অ্যাড করব না, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। এরপরে কিছুক্ষণ মশলাটা ভালো করে ভেজে নিব, যাতে করে পেঁয়াজের এক্সট্রা গন্ধ না থাকে। যখন মশলা থেকে এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আগে থেকে যে মশলা রেডি ছিল, হলুদ, মরিচ আর লবণের পেস্ট, ওইটা দিয়ে দিব। তারপরে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। আর দিয়ে দিব অল্প একটু ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়া। এখন অল্প একটু পানি দিয়ে কিছু সময় আবার কষিয়ে নিব। এরপরে যখন তেল ভেসে উঠবে মশলা থেকে, তখন রান্নার জন্য পানি দিয়ে দিব। আমি যেহেতু আজকে মাছ একদম ভুনা করব, এই জন্য খুব বেশি পানি অ্যাড করিনি। এরপরে ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিট। এ পর্যায়ে আমি চুলার হিট মাঝারি হাই হিটে রেখেছি। রান্নার একদম শেষ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। মাছ রান্না পুরোপুরি কমপ্লিট। এইবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন রান্নাটি কত লোভনীয় হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।